বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করলে তাকে পুলিশের হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিশৃঙ্খলাকারীদের বিএনপিতে ঠাঁই নেই। কুমিল্লায় ত্রাণ বিতরণ পূর্ব বক্তব্যে তিনি বলেন, দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়া প্রয়োজন। আরও জানাচ্ছেন মইনুল হাসান।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
ভয়াবহ বন্যায় এখনও পানিবন্দী লাখো মানুষ। বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে বিএনপি। কুমিল্লা জেলার লালমাই উপজেলায় বন্যার্তদের ত্রাণ বিতরণ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংক্ষিপ্ত সমাবেশে বিএনপির মহাসচিব অভিযোগ করেন, এখনও ছাত্র জনতার বিজয়কে নস্যাৎ করার চক্রান্ত চলছে। কোনো বিশৃঙ্খলাকারী স্থান বিএনপিতে নেই জানিয়ে চাঁদাবাজদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে সবাইকে আহ্বান জানান তিনি।
ছাত্র জনতার যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য একটা মহল কাজ করছে অত্যন্ত সচেতনভাবে। আমাদের মধ্যে আবার বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে এসেছি, আমরা দাঁড়াবো। আরেকটা কথা আমি বলতে চাই, এই নতুন সরকার মাত্র 20-22 দিন বয়স হয়েছে, একে আমাদের সময় দিতে হবে যে সে যেন একটা সুষ্ঠু নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করতে পারে, তাই না?
পরে লাঙ্গলকোট উপজেলার এয়ার উচ্চ বিদ্যালয়ের মাঠে বানবাসীদের ত্রাণ বিতরণ করে বিএনপির মহাসচিব।
এই মুহূর্তে আমরা যেটা চিন্তা করব সেটা হচ্ছে যে আমাদের এই সরকারকে সহযোগিতা করব, আমাদের পুলিশ ভাইদেরকে সহযোগিতা করব, আমাদের প্রশাসনকে সহযোগিতা করব এবং ঐক্য দৃঢ় রেখে একসাথে আমরা কাজ করবো। বন্ধুগণ।
আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা পালিয়ে গেলেও তাদের বিষয়ে সতর্ক থাকতে দলের নেতাকর্মীদের আহ্বান জানান বিএনপির মহাসচিব। বন্যায় বিভিন্ন জেলা প্লাবিত হওয়ার পর ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছে বিএনপি। গত 30শে আগস্ট পর্যন্ত 10 কোটি টাকা ত্রাণ বিতরণ সামগ্রী বিতরণ করেছে বলে দাবি জানাচ্ছেন দলটি। বন্যার পানি কমে যাওয়ার পর পুনর্বাসনের ব্যবস্থা এবং জনসাধারণের জন্য সবকিছু করে দেওয়ার আশ্বাস দিয়েছেন দলের সিনিয়র নেতারা। কুমিল্লা লাঙ্গলকোট থেকে মইনুল হাসান, চ্যানেল আই.